যারা যারা আমাকে সাপোর্ট করেন, দেখেন আমার ফলোয়ার দেখেন, এই হচ্ছে আমার ফলোয়ার এক লক্ষ পাঁচ হাজার চারশো, ওয়ান মিলিয়ন লাইক। আমি যেরকম যেভাবে যেভাবে আমার সেটিংগুলো কমপ্লিট করেছি, আপনারাও চাইলে এমনভাবেই সেটিংগুলো কমপ্লিট করতে পারেন এবং দেখতে পারেন যে আমি কীভাবে কীভাবে সেটিংগুলো করছি। তাহলে আশা করি একশো পার্সেন্ট আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে এবং দ্রুত গতিতে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। দেখেন আমার ভিউজগুলো দেখেন, আমার আইডির বয়স পাঁচ মাস, মেবি পাঁচ মাস হবে, এর বেশি না। দেখেন প্রত্যেকটা ভিডিওতে অনেক ফর you, সবগুলো ভিডিওতে আমার ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিংয়ে ফর ইউতে চলে গেছে ভিডিওগুলো। তবে আপনারা, আমি যেরকম যেরকম করে ভিডিও আপলোড করি, আপনারা ঠিক সেমন সেমন করে ভিডিওটা আপলোড দিবেন। আশা করি আপনার ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট ফর ইউতে যাবে এবং ভিডিওটা ভাইরাল হবে। যাই হোক, শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা সাপোজ আমি এই ভিডিওটা আজকে আপলোড করব।
কথার দাম আছে। হ্যাঁ, আপনি আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট পাবেন। সাপোর্ট।
ভিডিওটা ছাড়ার সময় অবশ্যই প্রথম ক্যাপশন দেবেন, আমার ছিল আপনার কথার দাম আছে, কথা দাম আছে। যাই হোক, এখন আপনি হ্যাশট্যাগ দিবেন, ভাইরাল হ্যাশট্যাগ আছে সেগুলো হ্যাশট্যাগ করুন, যেমন ফর you তিনটে লিঙ্ক করে দেবেন। আর বর্তমানে একটা ট্রেন্ডিংয়ে হ্যাশট্যাগ চলতেছে, সেটা আপনাদেরকে দেখাই। এখানেই ছিল, সরি, এটা দিবেন। এটা দিলেও তাড়াতাড়িতে হবে। আর যে কোনো একটা বড় আইডিকে মেনশন করে দিবেন, এখানে দিলে বাস কাজ এনাফ। পোস্ট করে দিবেন, দিলেই আপনার এই যে পোস্ট পোস্ট করে দিলেই ভিডিওটা চলে যাবে। আর অবশ্যই অবশ্যই ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করবেন, বড় আইডিকে একটা মেনশন করে দিবেন, দিলে আপনার হান্ড্রেড পারসেন্ট ভিডিওটা ফর ইউতে যাবে অবশ্যই অবশ্যই। আর ভিডিও ছাড়ার অবশ্যই ভিডিও ছাড়ার সময় দেখে নেবেন এখানে যেন এভরি থাকে, এভরি। আর নিচে যাবেন, আপনারা হাই কোয়ালিটি করে রাখবেন, এই high quality high quality on করে রাখবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত। আমি আরও একটা ভিডিও আপলোড দেব, আপনারা কিভাবে ভিডিওটা রান করতে পারেন তাড়াতাড়ি।